প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
HSC দুই হাজার পঁচিশ ফিন্যান্স ও ব্যাংকিং ঢাকা বোর্ড প্রথম পত্রের সেট ক এর সমাধান। এক নম্বর, বিনিয়োগ সিদ্ধান্তের মূল লক্ষ্য হল গ সম্পদ বৃদ্ধি। দুই নম্বর, স্থায়ী সম্পত্তি ক্রয়ের জন্য বিনিয়োগ সিদ্ধান্তকে কি বলে? গ মূলধন বাজেটিং। তিন নম্বর, ঝুঁকি ও আয়ের মধ্যে সম্পর্ক কীরূপ? গ ধনাত্মক। চার, নিচের কোনটি ঝুঁকিমুক্ত সিকিউরিটি? ক ট্রেজারি বিল। পাঁচ, ট্রেজারি বিল কে ইস্যু করে? খ সরকার। ছয়, ডেল্টা লিমিটেড এর ঝুঁকি প্রিমিয়াম কত? খ চার পার্সেন্ট। সাত, ডেল্টা লিমিটেড এর প্রত্যাশিত আয়ের হার কত? ক চোদ্দ পার্সেন্ট। আট, সিএএমপি এর অনুমোদিত শর্তাবলী হল গহ এক দুই তিন। নয়, অর্থায়নের মূল বিষয়বস্তু কি? গ তহবিল। দশ, একাধিক লাভজনক প্রকল্পের বিনিয়োগ করা হলে তাকে কি বলা হয়? খ পোর্টফোলিও নীতি। এগারো, নিচের কোনটি অন্তরীণ অর্থায়নের উৎস? গহ আয়কর। বারো, ক ব্যাংকের উক্ত উদ্যোগ গ্রহণের ব্যবসায়ের কোনটির সাথে সম্পর্কযুক্ত? ক সামাজিক দায়বদ্ধতা। তেরো, উক্ত শিক্ষাবৃত্তি কর্মসূচি গ্রহণ করা কার দায়িত্ব? গ ব্যাংকের আর্থিক ব্যবস্থাপকের। চোদ্দ, কার্যকরী সুদের হার নির্ণয়ের কোন বিষয়টি প্রভাব সমন্বয়? ক চক্রবৃদ্ধি সংখ্যা। পনেরো, বাট্টাকরণ পদ্ধতি গহ এক দুই তিন। ষোলো, জনাব রাকিবের ব্যাংকে কত টাকা জমা রাখবে? গ তিন লক্ষ চব্বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। সতেরো, যদি সুদের হার দশ পার্সেন্ট হয় তাহলে জনাব রাকিবকে কত টাকা ব্যাংকে জমা রাখবে রাখতে হবে? খ তিন লক্ষ দশ হাজার চারশো ষাট দশমিক ছয় ছয় টাকা। আঠারো, প্রতি বছর সমপরিমাণ টাকা জমা বা উত্তোলন করা হলে তাকে কি বলে? খ বার্ষিকী। উনিশ, সরকার অর্থায়নের উৎস হল গহ এক দুই তিন। বিশ, দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎস কোনটি? গহ ট্রেজারি বন্ড। একুশ, ঋণের ব্যয় পরিবর্তিত হয় কোনটির কারণে? ক মুদ্রাস্ফীতি।
বাইশ, সাধারণ শেয়ার হোল্ডারদের মুনাফা অংশ পাবেন গহ এক দুই তিন। তেইশ, উত্তরণ ব্যয়ের উপাদান হল গহ এক দুই তিন। চব্বিশ, জিএমসি কোম্পানির নিম্নের কোন বাজারের মাধ্যম? গ প্রাথমিক বাজার। পঁচিশ, প্রতিষ্ঠানটি তাদের প্রয়োজন তহবিল সংগ্রহের জন্য গহ এক দুই তিন। ছাব্বিশ, ওয়াইটিএম এর ওয়াইটিএম এর পূর্ণরূপ কি? খ। সাতাশ, প্রকল্প মূল্যায়নের কোন পদ্ধতি অর্থের সময়মূল্যকে বিবেচনা করে না? ক পে ব্যাক সময়। আটাইশ, নিম্নের কোন ক্ষেত্রে প্রকল্প গ্রহণযোগ্য হবে? ক এ এনপিভি থেকে ছোট জিরো। প্রকল্প গ্রহণ। উনত্রিশ, প্রকল্প গ্রহণ করার ক্ষেত্রে বিবেচ্য করা হয় গহ এক দুই তিন, নিট বর্তমান মূল্য, অভ্যন্তরীণ আয়ের হার, বর্তমান মূল্য। ত্রিশ, মূলধন বাজেটিং সিদ্ধান্ত কোনটি? যন্ত্রপাতি ক্রয়।